যে স্বপ্নগুলো দীর্ঘায়ু লাভ ও ধনী হওয়ার আলামত, সেই স্বপ্নগুলো কি কি? স্বপ্নে ছেলে বাচ্চা দেখলে, ছেলে বাচ্চা কোলে নিতে দেখলে, ছেলে জন্ম দিতে দেখলে কি হয়? ছেলে বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ছেলে বাচ্চা দেখলে, ছেলে বাচ্চা কোলে নিতে দেখলে, ছেলে বাচ্চা জন্ম দিতে দেখলে কি হয়? ছেলে বাচ্চা স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন, তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করছি। স্বপ্নে বাচ্চা বা ছেলে বাচ্চা দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চা দেখে, ছেলে বাচ্চা দেখলো, ছেলে বাচ্চা কোলে নিতে বা জন্ম দিতে, যে কোনোভাবে ছেলে বাচ্চা স্বপ্ন দেখা, এটি দুঃখ কষ্টের আলামত বা বিপদ আপদের, শীঘ্রই কোনো বিপদ আপদ আসতে চলেছে অথবা আপনার মধ্যে দুর্বলতা আসতে পারে। আপনি যেই কাজ করতে ইচ্ছা করেছেন সেই কাজ হয়তো সম্পন্ন করতে পারবেন না এবং আপনার নিজের কাজে আপনি দুর্বল হয়ে পড়তে পারেন, অকৃতকার্য হতে পারেন। তবে স্বপ্নে যদি কেউ দেখে নিজের সন্তান, নিজের বাচ্চাকে, নিজের ছেলে বাচ্চাকে স্বপ্ন দেখলো, খুবই সুন্দর সুশ্রী অবস্থায় আছে, তাহলে এই স্বপ্নটি অবশ্য সুখ্যাতি লাভের আলামত এবং প্রচুর কল্যাণ লাভের আলামত। আল্লাহ তাআলা আপনার জীবনে কল্যাণ দান করবেন এবং আপনার ওই ছেলে, যেই ছেলেকে আপনি স্বপ্ন দেখেছেন সুন্দর সুশ্রী রূপে, সে ইনশাআল্লাহ সুখ্যাতি অর্জন করতে পারবে। আর স্বপ্নে যদি কেউ মেয়ে বাচ্চা দেখে, মেয়ে বাচ্চা কোলে নেওয়া, জন্ম দেওয়া, এটা কিন্তু আবার সৌভাগ্যের আলামত, ভালো কিছু ঘটার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুৎসিত বাচ্চা দেখে, কুৎসিত ছেলে বাচ্চা দেখে, তাহলে এটি অবশ্য কল্যাণ এবং মুনাফা লাভের আলামত। আল্লাহ তাআলা মুনাফা দান করবেন, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, সেটি ছেলে বাচ্চা হতে পারে, মেয়ে বাচ্চা হতে পারে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার মনের আশা পূরণ না হওয়ার আলামত। যেই কাজ আপনি কোনো আশা নিয়ে করছেন সেই আশা আপনার পূর্ণ হবে না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাচ্চাকে দুধ পান করাতে দেখে, তাহলে বুঝতে হবে কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে তার স্ত্রীর বাচ্চা নিরাপদ প্রসব হবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলেও বুঝতে হবে সে সন্তান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দীর্ঘায়ু লাভ ও ধনী হওয়ার আলামত, সেই স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বেলকুনি দেখে, বারান্দা দেখে, ঘরের বারান্দায় সে আছে অথবা ঘরের বারান্দায় দাঁড়িয়ে ফুরফুরে বাতাস খাচ্ছে, বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি দীর্ঘায়ু লাভের আলামত এবং পিতামাতা নিরাপদ হওয়ার আলামত। তার পিতামাতা সুন্দর জীবনযাপন করতে পারবে এবং পিতামাতাও দীর্ঘায়ু লাভ করবে, সে নিজেও ইনশাআল্লাহ দীর্ঘায়ু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে সাধারণ অবস্থায় যদি কেউ দেখে যে ঘরের বেলকুনি অনেক উঁচু, অনেক সুন্দর, খুব সুন্দর অবস্থায় আছে, সাজানো গুছানো, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড়ই সৌভাগ্যের বিষয়, দীর্ঘায়ু তো লাভ হবে, সাথে সাথে অর্থ সম্পদও লাভ হবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বালতি দেখে, বালতিতে পানি ভরা আছে অথবা পানি ভরছে অথবা বালতি সে কিনেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ধনী হতে যাচ্ছে শীঘ্রই, প্রচুর অর্থ সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করবেন, শীঘ্রই সে ধনী হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বালতিতে সে পানি জমা করছে, কোনো জায়গা থেকে পানি এনে বালতিতে ভরছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সম্পদ জমা করতে পারবে, অর্থাৎ অল্প অল্প করে কষ্ট করে হলেও পরিশেষে সে ধনী হতে পারবে। আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদের মালিক একসময় বানাবেন ইনশাআল্লাহ।